হয়ে যাবে, হয়ে যাবে, তুমি তোলো না। Referee final touch. Mahesh দা উইনিং শট, দেখা যাক কি হয়। যদি গোল করেন তাহলে কিন্তু সরাসরি তারা উইন হয়ে যাবে। বাইরে মেরেছে। ও সেভ শঙ্কর দা, নাইস সেভ শঙ্কর দা, নাইস সেভ। দেখা যাক কি হয়। জুয়েল কিন্তু লেফট সাইডে মারতে বলছে। খেলার ফলাফল 0-0 থাকায় সরাসরি খেলা টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে। খেলার ফলাফল 0-0 থাকায় টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে খেলার ফলাফল। এদিকে খেলার ফলাফল CESC চেষ্টা করেছিল মরিয়া গোলটা করার, কিন্তু করতে পারেনি, যেহেতু সেই ক্ষেত্রে খেলার ফলাফল সরাসরি টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হবে। দেখা যাক, এদিকে ছোটন দা গোলরক্ষক, এদিকে শঙ্কর দা, দুই সেরা গোলরক্ষকের লড়াই। খেলার ফলাফল যেহেতু টাইব্রেকারের মাধ্যমে নির্ধারিত হয়েছে, সেক্ষেত্রে প্রথম শট মারতে আসবে জুয়েল, গোলে ছোটন দা। জুয়েলের সেই কিন্তু স্টেপটি দেখা যাক। জুয়েল ছোটন দা, জুয়েল গুটি গুটি পায়, ওয়ান স্টেপিং এ শট এবং আউটস্ট্যান্ডিং গোল, আউটস্ট্যান্ডিং গোল। এখন দলের হয়ে প্রথম শট নিতে এসছেন বিদেশি প্লেয়ারটি, গোলে শঙ্কর দা। দেখা যাক কি হয়। দলের হয়ে প্রথম শট CESCর 10 নম্বর জার্সিধারী বিদেশি প্লেয়ার। দেখা যাক কি হয়। জুয়েল ও save Shankar da, nice save Shankar da, nice save, outstanding save Shankar da. দলের হয়ে শট নিতে আসছেন টেলার, দ্বিতীয় শট RS এন্টারপ্রাইজের টেলার। যদি গোল করে দল কিন্তু এগিয়ে যাবে, যদি ছোটন দা সেভ দেয় সমতা কিন্তু বজায় থাকে, একই থাকবে। ভালো গোল করলো, ভালো গোল করেছে। দেখা যাক কি হয়। জুয়েল কিন্তু লেফট সাইডে মারতে বলছে। দলের হয়ে শট নিতে আসছেন মহেশ দা। যদি মহেশ দা গোল করে সরাসরি কিন্তু উইন হয়ে যাবে। এদিকে ছোটন দা কিন্তু দায়িত্ব নিয়ে এলো কিন্তু উইনিং শট, দেখা যাক। দলের হয়ে উইনিং শট নিতে এসেছে কিন্তু মহেশ দা। মহেশ দা উইনিং শট, দেখা যাক কি হয়। যদি গোল করেন তাহলে কিন্তু সরাসরি তারা উইন হয়ে যাবে। বাইরে মেরেছে, বাইরে মেরেছে, উইনিং শট মিস করলো।
এখন শট নিচ্ছে অরুণাংশদা, এখন অরুণাংশদা শট নিতেছে, যদি গোল করে তাহলে কিন্তু সরাসরি টচের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে। অরুণাংশদা আউটস্ট্যান্ডিং গোল, সরাসরি খেলার ফলাফল টচের মাধ্যমে নির্ধারিত হবে। তো এদিকে দুটি টিমের ক্যাপ্টেন চলে এসেছে, এদিকে সুরাজ দা এবং এদিকে ছোটন দা। দেখা যাক কে কি নেয়। এদিকে ফেয়ার প্লে নিয়েছে ছোটন দা, এদিকে সুরাজ দা ফিফা। দেখা যাক কি হয়, শেষ হাসি কি হাসে আজকের দিনে মেগা ফাইনাল। হয়ে যাবে, হয়ে যাবে, তুমি তোলো না। Referee final touch পড়েছে, Chhoton da win mega final match.
ছোটন দা এই খেলায় জয়লাভ করে গেল।
Chhoton দা কিন্তু সরাসরি মেগা ফাইনাল ম্যাচে উইন হলো এবং ফাইনাল চ্যাম্পিয়ন দল হিসেবে ঘোষিত হলো। বাবর দা কিন্তু চাকিয়ে নিয়ে এসছে। দর্শকদের উন্মাদনা দেখুন।